আসসালামু আলাইকুম, Sukonna's kitchen and makeover. আজকের পর্বে থাকবে রিভিউ মিয়াকো কোম্পানি হ্যান্ড মিক্সচার। এখানে দুই সেট স্ট্যান্ড থাকে, একটি বিটার, অন্যটি do hook তৈরি করা। আমি শুরুতে প্যাকেটটি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এখানে পিকচারে দেখা যাচ্ছে দুই সেট স্ট্যান্ড থাকে। প্যাকেটটা নতুন, আমি আপনাদের সুবিধার্থে এটা বের করে দেখাচ্ছি। এটা আমি 1250 টাকা দিয়ে কিনেছি। আপনারা যে কোনো মার্কেটে পাবেন, নিউ মার্কেটে পাবেন, একটু কমের মধ্যে কিনে নিয়ে আসতে পারবেন। কিন্তু আমি এটা লোকাল মার্কেট থেকে কিনে নিয়েছি, তালতলা মার্কেট, তাই দামটা 1250। আপনার ইচ্ছে করলে ছোটটাও কিনতে পারেন, এটা ছোটটা আছে 600-700। এখানে দুই সেট স্ট্যান্ড, একটা বেটার এবং অন্যটি ডো। আর এটা হলো বাটি। এই বাটিতে আপনারা যে কোনো মিক্সচার করতে পারবেন। এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এখানে তিনটা বাটন আছে। এটা হলো খুব স্পিড বাড়ায় টার্বো দিয়ে। আরেকটি হলো 0 থেকে 5 পর্যন্ত। এই বাটনটা দিয়ে আপনারা আরো স্পিড বাড়াতে পারবেন, 1 2 3 এভাবে। আর আরেকটি হলো আপনারা স্ট্যান্ডগুলো খুলে নিতে পারেন। এটা হলো বেটার বিট করে স্ট্যান্ড, কেকের ক্রিম, ফ্রোস্টিং এগুলো তৈরি করতে পারেন। আর অন্যটি হলো ডো তৈরি, ওটা হলো রুটি, ব্রেড। এটার ভিতর আমরা সব কিছু করতে পারবো। সুবিধার্থে এই বাটিটা দিয়ে দিয়েছে এই মেশিনটার সাথে। এখন এই মেশিনটা কিভাবে আমরা স্ট্যান্ডগুলো লাগাবো সে সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। একটি স্ট্যান্ডে গোল একটি চিহ্ন আছে, সেটা বাম পাশে থাকবে, আর অন্য পাশে নর্মাল থাকবে, সেটা ডান পাশে থাকবে। একটু চেক করে নেবেন যেন না খুলে যায়, ভালো মতন লাগিয়ে নেবেন। আর এটা হলো প্রেস করে এই বাটনটা দিয়ে, তাহলে স্ট্যান্ডগুলো খুলে যাবে। এটা হাত দিয়ে খুলতে হবে না, আমি প্রেস করেছি তাই এটা খুলে গিয়েছে। অবশ্য আপনারা টেনে খুলবেন না, আমি বারবার দেখিয়ে দিচ্ছি।
আর এটা ডো তৈরির হুক, এটা কিভাবে লাগিয়ে নিতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে সেম একই পদ্ধতি, বাম পাশে একটি গোল চিহ্ন আছে, সেটা বাম পাশে থাকবে, অন্য পাশে ডান পাশে নর্মাল থাকবে। এটাও আপনারা চেক করে নেবেন যেন না খুলে যায়। দেখতে পাচ্ছেন খুলে যাচ্ছে না। এভাবে এই বাটিতে আপনারা ডো তৈরি করতে পারেন বা আপনারা অন্য পাত্র নিতে পারেন। এটা দিয়ে প্রেস করে আমি এগুলো খুলে নিব। এই তো খুলে গিয়েছে স্ট্যান্ড দুইটা, তিনটা বাটন থাকে। এই তিনটা সেট, একটি মেশিন, দুই সেট স্ট্যান্ড আর একটি হলো বাটি। তো আমি এই মেশিনটা ব্যবহার করে খুব উপকার পেয়েছি, আপনারা অবশ্যই এটা কিনবেন। আমি আপনাদের একটু সুবিধার্থে আমি বিট করে দেখাবো এটা কিভাবে বেটার বা ফ্রস্টিং তৈরি করে। আমি এখানে আইসক্রিম তৈরি করছি, তো আমি এটা কিভাবে বিট করছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব স্পিডে এটা বিট হচ্ছে। আশা করি আমার এপিসোড আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।